আসসালামু আলাইকুম। তো ভিডিওটা দেখুন, তারপর আমি বলতেছি।
পাঁচ ওয়াক্ত নামাজের কথা লিখা নাই ভাই কোরআনে প্রমাণে, মারফতের নামাজের ভেদ কয়জনে জানে?
নবী মসজিদও বানান নাই, নামাজও পড়েন নাই। তারা পাঁচ ওয়াক্ত নামাজ বানাইছে, পাঁচ ওয়াক্ত সলাত বানাইছে, অথচ পাঁচ ওয়াক্ত সলাত কোরআনের কোথাও নাই।
তো এনারা কেউ বলতেছে গানে গানে, কেউ মুখে। তো পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনের কোথাও লেখা নাই, তাদের বক্তব্য। হ্যাঁ, আসলে তারা ইমানকে নষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে ইমানকে নষ্ট করার জন্য। কেন ভাই, এদের সমস্যা কি? কি বুঝাইতে চান এরা? এই যে মাজারি কথাগুলো বলেন, তো আমরা যেগুলো অলিয়া উলিয়ারা আছেন তারা কখনো বলেন নাই যে নামাজ পড়া যাবে না। আর এনারা বলতেছে নবীজি নামাজ পড়েন নাই, নবীজি নামাজও পড়েন নাই, মসজিদও বানান নাই। আপনারাই বলেন, এসব লোকদেরকে কি করা উচিত? আপনারা একটু বলবেন। আসসালামু আলাইকুম।